अक्सर इस दुनिया में अनजाने मिलते हैं, अक्सर इस दुनिया में अनजाने मिलते हैं, अनजानी राहों में मिलके खो जाते हैं, लेकिन हमेशा वो याद आते हैं।
হ্যালো গাইস, এই ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবে, ঠিক আছে, শ্রাবণী না রীতি কে সব থেকে জনপ্রিয়তা আছে তাদের, কে সেরা, ঠিক আছে। এই ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবে। অবশ্যই পুরো ভিডিওটা ওয়াচ করো, মজাদার হতে চলেছে ভিডিওটা। হুম এই দু হাজার পঁচিশ সালে কে এগিয়ে আছে, হ্যাঁ, শ্রাবণী না রীতি, কাকে ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। হ্যাঁ, আর এদের দুজনের মধ্যে সেরা কে চলছে এই ভিডিওর মধ্যে তোমরা অবশ্যই জানতে পারবা। হুম ফ্যান ফলোয়ার দিক থেকে যদি আমরা দেখছি, ঠিক আছে, শ্রাবণী এগিয়ে আছে না রীতিও এগিয়ে আছে, হুম এই ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবে। কেননা এই ভিডিওর খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা খুব মজাদার হতে চলেছে। তোমরা এই ভিডিওটা পুরো ওয়াচ করবা, ঠিক আছে। আমার তো খুব সেরা লেগেছে এদের দুজনকেই, ঠিক আছে। তার মধ্যে জনপ্রিয়তা তো কারো না কারো তো আছে। হুম তোমরা অবশ্যই তোমরা এই ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবে। আর কিছু কিছু জায়গায় আমি দেখেছি, ঠিক আছে, সব থেকে জনপ্রিয়তা হচ্ছে হুম রীতির। হ্যাঁ, শ্রাবণী একটু অল্প আছে, ঠিক আছে, কিন্তু রীতির অনেক জনপ্রিয়তা আছে। তবে তোমার কার কে এগিয়ে আছে, হ্যাঁ, তোমরা কমেন্টে জানাবা। আর আমার চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করবা, লাইক করলে মোটিভেট পাবো, আর মোটিভেট পেলে ভিডিও বানাতে আগ্রহটা বাড়বে। তবে আমরা চলে যাচ্ছি, ঠিক আছে, আবার শুরু করে দিলাম। এই ভিডিওর মধ্যে তোমরা কে এগিয়ে আছে তোমরা তো একটু জানতেই পারলে। আমার মনে হয় রীতি সব থেকে এগিয়ে আছে।